আসসালামু আলাইকুম, ই-কমার্স থিসিসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো দীর্ঘ 2 মাস বিরতি দেওয়ার পর আজকে থেকে আমাদের ই-কমার্স Thesis ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড দেওয়া শুরু হচ্ছে। তো আমাদের মূল বিষয় হচ্ছে মূলত বিজনেস অটোমেশন, ডিজিটাল মার্কেটিং এবং অনলাইন বিজনেস নিয়ে আমরা ভিডিও বানাই এবং এখানে মূলত আমরা রিয়েল লাইফ প্রজেক্টের মাধ্যমে আমাদের অডিয়েন্সের কাছে বাস্তব ভিডিও তুলে ধরি, যেগুলোর মাধ্যমে তারা মূলত কিভাবে একটা অনলাইন বিজনেস শুরু করা যায়, স্পেশালি কিভাবে অল্প পুঁজিতে কিংবা পুঁজি ছাড়া কিংবা যারা ঘরে বসে বিজনেস করতে চায় এবং জবের পাশাপাশি বিজনেস করতে চায়, এইগুলো কিভাবে করা যায় সেগুলো স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো মূলত আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। তো আপনারা যারা এতদিন যাবত আমাদের ইউটিউব চ্যানেলকে ফলো করতেছেন, এবং একটা পজিটিভ দিক হলো যে দীর্ঘ 2 মাস কোনো ভিডিও আপলোড না দিয়েও আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি 22,000 থেকে 23,000 সাবস্ক্রাইবার হয়েছে। এর মানে আমরা বুঝতে পারছি যে আমাদের কন্টেন্টগুলো খুবই হেল্পফুল হচ্ছে, কারণ যদি হেল্পফুল না হতো আমাদের কন্টিনিউ ভিডিওতে ভিউ আসতো না, সাবস্ক্রাইবার বাড়তো না। এবং আমাদের সবচেয়ে পপুলার যে ভিডিওগুলো আছে সেগুলো হচ্ছে মূলত ই-কমার্স বিজনেস রিলেটেড। তো আজকে থেকে আমরা যেহেতু শুরু করছি সেই ক্ষেত্রে আপনাদেরকে একটা সামারি দিয়ে রাখি যে আমরা মূলত কোন ধরনের ভিডিওগুলো এখন পাবলিশ করতে যাচ্ছি। তো আমাদের কিছু রিয়েল লাইফ প্রজেক্টের উপর ভিত্তি করে ভিডিও দেওয়ার প্ল্যান ক্রিয়েট করা হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে how to start a grocery shop. অর্থাৎ আমার কাছে যতগুলো ইনকোয়ারি আছে ই-কমার্স বিজনেস রিলেটেড, যতগুলো রিকোয়েস্ট আসে, তার মধ্যে অন্যতম হচ্ছে যে আমি জেলা ভিত্তিক, উপজেলা ভিত্তিক একটা অনলাইন বিজনেস শুরু করতে চাই, একটা ওয়েবসাইট বানাতে কত টাকা লাগবে, কিংবা এমন লোক পাই যারা প্রচুর টাকা ইনভেস্ট করতে আগ্রহী কিন্তু তারা প্রসেসটা জানে না। তো আমাদের চিন্তা হয়েছে যে যারা এইরকম উপজেলা ভিত্তিক কিংবা জেলা ভিত্তিক গ্রোসারি স্টাইলে অনলাইন শপ ক্রিয়েট করতে চায় তাদেরকে স্টেপ বাই স্টেপ প্রসেস দেখানো। এবং এখানে সবচেয়ে ম্যাজিক্যাল বিষয়টা হচ্ছে যে আমরা কোনো প্রোডাক্ট না কিনে, অর্থাৎ আমাদের কোনো প্রোডাক্ট কিনতে হবে না, আমরা জাস্ট একটা স্টোর সেট আপ করবো এবং মার্কেটিংয়ের টাকাটা খরচ করবো এবং প্রোডাক্টগুলো আমরা অনকল বেসিস যে কোনো দোকান থেকে কালেক্ট করে ফাইনালি ডেলিভারি দিব। এই টোটাল প্রসেসটা আমরা মূলত এই প্রজেক্টের মাধ্যমে দেখাবো। এবং এই প্রজেক্টের মাধ্যমে এটা দেখাবো, শুধু আমরা থিওরিক্যালি ভিডিও বানিয়ে দেখাবো না, আমরা নিজেরাই একটা এরকম শপ ক্রিয়েট করব, তারপর মার্কেটিং করব এবং প্রোডাক্টের অর্ডার নিয়ে কাস্টমারের কাছে ডেলিভারি দেবো। তো এই টোটাল প্রসেসটা খুবই সুন্দর হবে এবং এইরকম কোনো প্র্যাকটিক্যাল প্রজেক্ট আমার কাছে মনে হয় না যে আপনারা অন্য কোনো ইউটিউব চ্যানেল পাবেন। তো এই জন্য মূলত ই-কমার্স Thesis ইউটিউব চ্যানেলটা ব্যতিক্রম। তো এটা হচ্ছে আমাদের একটা প্রজেক্ট। তারপর আরেকটা প্রজেক্ট হচ্ছে শুধু পপুলার কিংবা মোস্ট পপুলার যে প্রোডাক্ট আছে সেগুলোর উপর বেস করে আমরা একটা অনলাইন বিজনেস ক্রিয়েট করবো, অর্থাৎ জেলা উপজেলা ভিত্তিক না, আমরা ন্যাশনাল টার্গেট করব, অর্থাৎ সমগ্র বাংলাদেশ এবং ঢাকা কেন্দ্রিক কিভাবে ব্যবসা শুরু করা যায় এটা একটা বিষয় আছে, প্রোডাক্ট সোর্সিং এর বিষয় আছে। তারপর আমাদের আরেকটা প্ল্যান হয়েছে যে অনেকে আছে যে ফ্রিল্যান্সিং শুরু করতে চায় কিংবা অনলাইন বিজনেস করতে চায়, কিন্তু জবের পাশাপাশি এইগুলা করা কতটুকু পসিবল এবং এইগুলা কি ফুল টাইমে নেওয়া উচিত কিনা কিংবা পার্ট টাইম হিসেবে আমরা শুরু করলে কিভাবে স্টেপ বাই স্টেপ আগাতে পারি, সেগুলোর উপর ভিত্তি করে আমরা অনেকগুলা ভিডিও সিরিজ আকারে পাবলিশ করবো এবং প্রত্যেকটা ভিডিও কিন্তু রিয়েল লাইফ প্রজেক্টের মাধ্যমে হবে। তো এটা হচ্ছে মূলত আপডেট ভিডিও এবং আমরা আজকে থেকে ইনশাল্লাহ আমাদের রেগুলার প্রজেক্টের উপর ভিত্তি করে ভিডিও পাবলিশ করা শুরু করব। তো আপনারা যারা আমাদের ইতিমধ্যেই মাত্র 10,000 টাকা দিয়ে ই-কমার্স বিজনেস শুরুর সিরিজটা দেখছেন, প্লেলিস্টটা দেখছেন এবং কীভাবে চায়না থেকে প্রোডাক্ট নিয়ে এসে ই-কমার্স বিজনেস করতে হয় এই জিনিসগুলো দেখছেন, সবার জন্য মূলত আজকে থেকে আমাদের নতুন জার্নি শুরু হচ্ছে। এবং এখানে স্পেশালি আমরা ই-কমার্স বিজনেস, ডিজিটাল মার্কেটিং এবং অনলাইন বেসিস কোনো কিছু করে কিভাবে আমরা ফিনান্সিয়াল ফ্রিডম অর্জন করতে পারি, অর্থাৎ বেকারত্ব দূর করতে পারি, এটা হচ্ছে মূলত মূল ফোকাস। তো অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।